Hello and welcome to my channel. তো আজকে আমরা ছাব্বিশে জুলাই থেকে সাতই আগস্ট পর্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কারেন্ট অ্যাফেয়ার্সগুলোতে। নাম্বার ওয়ান, ভারতে আয়কর দিবস পালিত হয় চব্বিশে জুলাই। নেক্সট, চতুর্থ ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া অনুষ্ঠিত হবে নয়াদিল্লিতে। নেক্সট, ভারত সম্প্রতি পর্যটন ভিসা দিয়েছে চীন। নেক্সট, রাজস্থান বিধানসভা কার্গিল শহীদদের সম্মানে প্রতিষ্ঠা করবে শৌর্য ভাটিকা। নেক্সট, ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর দ্বিতীয় দূষণ নিয়ন্ত্রণ জাহাজের নাম সমুদ্র প্রচেত। নেক্সট, বিদেশি ভাষা দক্ষতা প্রকল্প চালু করেছে আসাম। নেক্সট, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন আন্দ্রে রাসেল। নেক্সট, নেপালের সাংস্কৃতিক উৎসব গাঠে মঙ্গল। নেক্সট, লাম্পি স্কিন ডিজিজ বেশি দেখা যায় গবাদি পশুদের মধ্যে। Next, World Food India two thousand twenty ফাইভের থিম সমৃদ্ধির জন্য প্রক্রিয়াকরণ। নেক্সট, ছেচল্লিশ বছর পর সম্প্রতি কোথায় দেখা গেছে বিরল লম্বা বিলযুক্ত বুশ ওয়ারব্লার ওয়ারব্লার পাখিটি? তো বুশ ওয়ারব্লার পাখিটি দেখা গেছে ছেচল্লিশ বছর পর লাদাখে। নেক্সট, সম্প্রতি খবরে দেখা যাওয়া সাইরোস দ্বীপটি কোন দেশে অবস্থিত? তো সম্প্রতি খবরে দেখা যাওয়া সাইরোস দ্বীপটি অবস্থিত গ্রিসে। নেক্সট, ডিআরডিও কোথায় U A V launched precision guided missile, যেটাকে ইউএলপি জিএম ভি থ্রি বলা হচ্ছে, তো সেটা সফলভাবে পরীক্ষা করেছে? তো সেটা সফলভাবে পরীক্ষা করা হয়েছে অন্ধ্রপ্রদেশের কুর্নুলে। নেক্সট, কোন প্রতিষ্ঠান গাড়ির অভ্যন্তরে প্লাস্টিকের পরিবেশ বান্ধব বিকল্প হিসেবে বাঁশ পলিমার কম্পোজিট তৈরি করেছে? তো যে প্রতিষ্ঠান গাড়ির অভ্যন্তরে প্লাস্টিকের পরিবেশ বান্ধব বিকল্প হিসেবে বাঁশ পলিমার কম্পোজিট তৈরি করেছে তা হচ্ছে I I T Guwahati. Next, World Junior Squash Championship two thousand twenty five প্রতিযোগিতায় ব্রোঞ্জ জিতল কে? তো World Junior Squash Championship two thousand twenty five প্রতিযোগিতায় ব্রোঞ্জ জিতল আনাহাত সিং। নেক্সট, সম্প্রতি এই প্রথম হাইড্রোজেন চালিত রেল কোচ সফলভাবে টেস্ট করলো কোন দেশ? তো সম্প্রতি এই প্রথম হাইড্রোজেন চালিত রেল কোচ সফলভাবে টেস্ট করলো Bharat. Next, G P Birla Memorial Award two thousand twenty five পেল কে? তো G P Birla Memorial Award two thousand twenty five পেল ডক্টর ভি নারায়ণ।
নেক্সট, বোল্ড কুরুক্ষেত্র দু হাজার পঁচিশ সামরিক মহড়া আয়োজন করলো কোন দুটি দেশ? তো বোল্ড কুরুক্ষেত্র দু হাজার পঁচিশ সামরিক মহড়া আয়োজন করলো যে দুটি দেশ সেগুলি হচ্ছে ভারত ও সিঙ্গাপুর। নেক্সট, মহারাষ্ট্রের প্রথম কাঁচের সেতু কোথায় খোলা হয়েছিল? তো মহারাষ্ট্রের প্রথম কাঁচের সেতু খোলা হয়েছিল সিন্ধু দুর্গে। নেক্সট, দু হাজার পঁচিশ সালের এফআইএসইউ বিশ্ববিদ্যালয় গেমসে পদক তালিকার শীর্ষে কোন দেশ ছিল? তো দু হাজার পঁচিশের এফআইএসইউ বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় গেমসে পদক তালিকার শীর্ষে ছিল জাপান। নেক্সট, ভারতের প্রথম হিন্দি মাধ্যম এমবিবিএস কলেজ কোথায় প্রতিষ্ঠিত হবে? তো ভারতের প্রথম হিন্দি মাধ্যম এমবিবিএস কলেজ প্রতিষ্ঠা হবে জব্বলপুরে। নেক্সট, কর্ণাটকে একশো সত্তর ঘন্টা ভারতনাট্যম বিশ্ব রেকর্ড কে স্থাপন করেছিলেন? তো কর্ণাটকে একশো সত্তর ঘন্টা ভারতনাট্যম বিশ্ব রেকর্ড স্থাপন করেছিলেন রামোনা পেরেইরা। নেক্সট, কোন দেশ বিশ্বের সবচেয়ে শক্তিশালী অপারমাণবিক বোমা গজাব প্রকাশ করেছে? তো যে দেশ বিশ্বের সবচেয়ে শক্তিশালী অপারমাণবিক বোমা গজাব প্রকাশ করেছে তা হচ্ছে তুরস্ক। নেক্সট, বিশ্ব কৃত্রিম বুদ্ধিমত্তা সম্মেলন দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো বিশ্ব কৃত্রিম বুদ্ধিমত্তা সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছিল সাংহাইতে। নেক্সট, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী সাস্টেইনেবল ওয়েলনেস অফ স্টুডেন্টস বইটি প্রকাশ করেছেন? তো যে রাজ্যের মুখ্যমন্ত্রী সাস্টেইনেবল ওয়েলনেস অফ স্টুডেন্টস বইটি প্রকাশ করেছেন তা হচ্ছে উত্তরাখণ্ড। নেক্সট, প্রলয় ক্ষেপণাস্ত্র কোন সংস্থা তৈরি করেছে? তো প্রলয় ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যে সংস্থা তা হচ্ছে ডিআরডিও। নেক্সট, মেরা গাঁও মেরি ধরোহর বা এমজিএমডি এই প্রোগ্রাম কোন মন্ত্রণালয়ের উদ্যোগ? তো মেরা গাঁও মেরি ধরোহর এই প্রোগ্রামটি যে মন্ত্রণালয়ের উদ্যোগ তা হচ্ছে সংস্কৃতি মন্ত্রণালয়। নেক্সট, নতুন আবিষ্কৃত হরপ্পা প্রত্নস্থল রাতদিয়া রিধেরি কোথায় অবস্থিত? তো নতুন আবিষ্কৃত হরপ্পা প্রত্নস্থল রাতদিয়া রিধেরি অবস্থিত রাজস্থানে। নেক্সট, মহিলা স্বনির্ভর গোষ্ঠী বা এসএইচজি গুলি গুলিকে ড্রোন সরবরাহ করার লক্ষ্যে কেন্দ্রীয় সেক্টর প্রকল্পের নাম কি? তো মহিলা স্বনির্ভর গোষ্ঠী বা এসএইচজি গুলিকে ড্রোন সরবরাহ করার লক্ষ্যে কেন্দ্রীয় সেক্টর প্রকল্পের নাম হচ্ছে নমো ড্রোন দিদি স্কিম। নেক্সট নাম্বার টোয়েন্টি, কুড়ি বছর পর বিশ্বের সবচেয়ে ছোট সাপ থ্রেড স্নেক পুনরায় আবিষ্কৃত হয়েছে বারবাডোসে। নেক্সট, কবচ ফোর পয়েন্ট ও একটি স্বয়ংক্রিয় ট্রেন সুরক্ষা ব্যবস্থা যা গবেষণা নকশা ও মান সংস্থা বা আরডিএসও দ্বারা প্রবর্তিত হয়েছে।
নেক্সট, দর্জিলুং জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত ভুটান দেশে। নেক্সট, টাইফুন কোমে সম্প্রতি চীন দেশে আঘাত হেনেছে। Next, World Breast Feeding Week পালিত হবে পয়লা আগস্ট থেকে সাতই আগস্ট পর্যন্ত। নেক্সট, ভারতীয় পুরুষ জাতীয় ফুটবল দলের হেড কোচ হিসাবে নিয়োগ পেয়েছেন Khalid Jamil. Next, World Wide Web Day পালিত হয় পয়লা আগস্ট তারিখে। নেক্সট, সম্প্রতি ভারতীয় নৌবাহিনীতে হস্তান্তরিত নীলগিরি শ্রেণীর তৃতীয় জাহাজ বা প্রকল্প সেভেন্টিন এ এর নাম হলো হিমগিরি। নেক্সট, সিকিম ভারতের প্রথম রাজ্য হিসেবে সরকারি কর্মচারীদের জন্য সাবটিক্যাল ছুটি প্রকল্প চালু করেছে। সম্প্রতি আলোচনায় আসা অষ্টমুদি হ্রদ অবস্থিত কেরালা রাজ্যে। তো এটা পরপর চলে এসছে, গ্যাপ হয়নি, দুটো আলাদা আলাদা। নেক্সট, ন্যায় বন্ধু বা প্রো বনো লিগ্যাল সার্ভিস একটি বিচার বিভাগের উদ্যোগ। নেক্সট, ভারত ও মরক্কো আইনি ও বিচারিক ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির জন্য এম এল এ টি ও এম ও ইউ স্বাক্ষর করেছে কে জে পাটে প্যাটেল। নেক্সট, এফ এফ সিও এর নতুন ম্যানেজিং ডিরেক্টর নিযুক্ত হয়েছেন ভারতীয় সেনাবাহিনীর মহড়া দিব্য দৃষ্টি। নেক্সট, ব্লু বার্ড যোগাযোগ উপগ্রহ কোন দেশ তৈরি করেছে? তো ব্লু বার্ড যোগাযোগ উপগ্রহ যে দেশ তৈরি করেছে তা হচ্ছে আমেরিকা। নেক্সট, কোন রাজ্যে মিথুনের সংখ্যা সবচেয়ে বেশি? তো যে রাজ্যে মিথুনের সংখ্যা সবচেয়ে বেশি তা হচ্ছে অরুণাচল প্রদেশ। নেক্সট, নাহারগড় বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো নাহারগড় বন্যপ্রাণী অভয়ারণ্য অবস্থিত রাজস্থানে। নেক্সট নাম্বার বলছে তেতাল্লিশতম লোকমান্য তিলক জাতীয় পুরস্কারে কে সম্মানিত হলেন? তো তেতাল্লিশতম লোকমান্য তিলক জাতীয় পুরস্কারে সম্মানিত হলেন নীতিন গডকরি। নেক্সট, তেলেঙ্গানা সরকার সম্প্রতি সাত হাজার ছশো শিশুকে উদ্ধার করেছে যে উদ্যোগের মাধ্যমে, তা হচ্ছে অপারেশন মুস্কান একাদশ। Next, BIMSTEC traditional music festival আয়োজন করেছে কোন দেশ? তো বিমস্টেক ট্র্যাডিশনাল মিউজিক ফেস্টিভ্যাল আয়োজন করেছে ভারত। নেক্সট, ভারতে প্রথম তৃণভূমির পাখি গণনা শুরু হচ্ছে কোন রাজ্যে? তো ভারতে প্রথম তৃণভূমির পাখি গণনা শুরু হচ্ছে যে রাজ্যে তা হচ্ছে আসাম। নেক্সট, এইচ কিউ বা হেডকোয়ার্টার সিক্সটিন কোন দেশ দ্বারা তৈরি একটি সারফেস টু এয়ার মিসাইল? তো হেডকোয়ার্টার সিক্সটিন যে দেশ দ্বারা তৈরি একটি surface to air missile system তা হচ্ছে চীন।
নেক্সট, সাওয়ালকোট জলবিদ্যুৎ প্রকল্পটি কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? তো সাওয়ালকোট জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত জম্মু ও কাশ্মীরে। নেক্সট, কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী বা সিআইএসএফ কোন কেন্দ্রীয় মন্ত্রকের অধীনে কাজ করে? তো কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী বা সিআইএসএফ যে কেন্দ্রীয় মন্ত্রকের অধীনে কাজ করে তা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নেক্সট, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের মতে ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি অঙ্গদানের রেকর্ড রয়েছে? তো ভারতের যে রাজ্যে সবচেয়ে বেশি অঙ্গদানের রেকর্ড রয়েছে তা হচ্ছে তেলেঙ্গানা। নেক্সট, কোন দুটি প্রতিষ্ঠান যৌথভাবে জেলা বন্যা তীব্রতা সূচক বা ডিএফএসআই তৈরি করেছে? তো যে দুটি প্রতিষ্ঠান যৌথভাবে জেলা বন্যা তীব্রতা সূচক বা ডিএফএসআই তৈরি করেছে তা হচ্ছে আইআইটি দিল্লি এবং I I T Gandhinagar. Next, R S twenty eight Sarmat কোন দেশ দ্বারা তৈরি একটি অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র? তো R S twenty eight twenty eight Sarmat যে দেশ দ্বারা তৈরি একটি অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তা হচ্ছে রাশিয়া। নেক্সট, সম্প্রতি কোন ভারতীয় রাজ্য বিপন্ন এশিয়ান জায়ান্ট কচ্ছপকে একটি কমিউনিটি রিজার্ভে পুনর্বর্তন পুনর্প্রবর্তন করেছে? তো সম্প্রতি যে ভারতীয় রাজ্য বিপন্ন এশিয়ান জায়ান্ট কচ্ছপকে একটি কমিউনিটি রিজার্ভে পুনর্প্রবর্তন করেছে তা হচ্ছে নাগাল্যান্ড। নেক্সট, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা আইএ আইএসএস এ নাসা এর ক্রিউ ইলেভেন পরীক্ষার অংশ হিসেবে লাদাখের কোন দুটি ফসল ব্যবহার করা হয়েছে? তো আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নাসা এর ক্রিউ ইলেভেন পরীক্ষার অংশ হিসেবে লাদাখের যে দুটি ফসল ব্যবহার করা হয়েছে তা হচ্ছে বার্লি এবং ভুট্টা। Next, Nijut Moina two point O প্রকল্প লঞ্চ করলো কোন রাজ্য? তো নিযুত ময়না টু পয়েন্ট ও প্রকল্প লঞ্চ করলো আসাম। তো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে সাতই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার, যেগুলি আপকামিং ডাব্লিউবিপির জন্য তো খুবই ইম্পর্ট্যান্ট, কনস্টেবল হোক এসআই বা কেপি কনস্টেবল, কেপিএসআই এবং বিভিন্ন যে এসএসসি পরীক্ষাগুলো রয়েছে সামনে সব কিছুর জন্যই। তো এরকমই ভিডিওগুলো পাওয়ার জন্যে বেশি বেশি করে সাপোর্ট করো। চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিতে ভুলবে না। ধন্যবাদ।